বার্সেলোনাকে একাই হারিয়ে দেওয়া ভ্যান্ডারসন এবার ডাক পেতে যাচ্ছে চিলির বিপক্ষে ব্রাজিল দলে, আর স্কোয়াড থেকে বাদ পড়ছে দানিলো। চিলির বিপক্ষে কেমন হবে ব্রাজিলের স্কোয়াড, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বার্সেলোনাকে একাই নাকানি চুবানো খাওয়ানো এই ছেলেটার নাম ভ্যান্ডারসন, যিনি একাই দুটো অ্যাসিস্ট করে বার্সেলোনাকে লজ্জার পরাজয় দিয়েছে। এই সিজনে পাঁচ ম্যাচ খেলে চার অ্যাসিস্ট করেছে এই ব্রাজিলিয়ান। শুধু এই সিজন নয়, প্রায় প্রতিটি সিজনে দারুণ খেলে মোনাকোর হয়ে রীতিমতো ছুরি ঘোরান এই তারকা ফুটবলার। তারপরও ব্রাজিল দলে অবহেলিত হয়ে ডাক পান না এই ব্রাজিলিয়ান তারকা। তবে এবার ঘুম ভেঙেছে ব্রাজিলের। আগামী মাসে চিলির বিপক্ষে ম্যাচকে সামনে রেখে নতুন করে স্কোয়াড ঘোষণা হতে পারে। সেই তালিকায় রয়েছে তেইশ বছর বয়সী এই তারকা। তিনি মূলত রাইট উইং ব্যাকে খেলেন, তবে দলের প্রয়োজনে লেফট উইং ব্যাক হিসেবেও খেলে থাকেন। লিগ ওয়ানের ক্লাব মোনাকোর হয়ে মাঠ মাতিয়ে থাকেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। বর্তমানে মার্সেলো দানি আলভেজের পর অ্যাটাকিংয়ে ভূমিকা রাখতে পারে এমন প্লেয়ারের খরায় ভুগছিল ব্রাজিল। চ্যাম্পিয়ন্স লিগে একাই দেখিয়েছে ডিফেন্ডার হয়েও কিভাবে অ্যাটাকিং করে আবারও ডিফেন্স রক্ষা করতে হয়। তাই তো এরপর থেকে আলোচনায় ব্রাজিল দলে কেন ডাক পান না এই প্লেয়ার। আগামী সাতাশ তারিখে চিলির বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা হতে পারে, আর সেই স্কোয়াডে ফিরতে পারে ভ্যান্ডারসন, বাদ পড়তে পারে দানিলো। এছাড়াও ইনজুরি থেকে ফুল ফিট হতে পারলে ব্রাজিল দলে ফিরবে নেইমার জুনিয়র, ফিরতে পারে আরও বেশ কিছু তারকা ফুটবলার। প্রিয় দর্শক, চিলির বিপক্ষে আপনি কি এই ভ্যান্ডারসনকে দেখতে চান জাতীয় দলে? কমেন্ট করে জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।